আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে অনেক সকাল সকালে আমার মেয়ে উঠে পড়েছে, যেহেতু ওর আব্বু ভোর 4টার সময় ডিউটিতে গেছে। তো ওর আব্বু যাওয়াতে আমার মেয়েও জেগে গেছে। তো জেগে যাওয়াতে আর ঘুমায়নি। আর ওর আব্বু যাওয়ার আগেই, যেহেতু যাওয়ার আগে বলে গিয়েছিল যে রুমে যতগুলো বোতল আছে সব বাইরে দিয়ে আসতে, অনেকগুলো বোতল জমে গেছে। এ কারণে আমার মেয়ে না ঘুমিয়ে ওর আব্বুর কথা মতো বোতলগুলো সব বাইরে নিয়ে ডাস্টবিনে ফেলে দিল। আর আমার মেয়ের এটি মেন কাজ আমার সংসারে। তাকে বলা হয়েছে যে রুমে যতগুলো বোতল জমা হবে সেগুলো বাইরে নিয়ে যায় ফেলার, তার দায়িত্বের মধ্যে এটা পড়ে। যেহেতু ওর আব্বু এই কাজটি ওকে দিয়ে গেছে, তো আমার মেয়ে কিন্তু বোতলগুলো যতগুলোই জমে একবারে কার্টুন লোড হয়ে গেলে বাইরে এগুলো ফেলে দিয়ে আসে। যেহেতু অনেকগুলো জমে গেছে এ কারণে ওর আব্বু বলে গিয়েছিল। আর সে না ঘুমিয়ে সুন্দর করে বোতলগুলো বাইরের ডাস্টবিনে রেখে এসেছে। তো আমার মেয়ে আজকে আর ঘুমাবে না এখন, কারণ ওর আব্বু ডিউটি থেকে আসার পরে দুপুরবেলায় ঘুমায়। আর দুপুরবেলায় যেহেতু ঘুমায়, রুমের মধ্যে যদি কোনো শব্দ হয় আর তার ঘুম হয় না। আর এদিকে আমি আমার রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। মেয়ে যেহেতু বিরিয়ানি খেতে চেয়েছে আজকে, ওর জন্য একটু বিরিয়ানি পাক করলাম। আর আমাদের জন্য ভাত রান্না করব। ওর আব্বু বিরিয়ানি তেমন একটা পছন্দ করে না, এ কারণে শুধু পুষ্পর জন্যই বিরিয়ানি রান্না করছি। আর আরেকটি কথা যেটি বলতে গেলাম যে যেহেতু ওর আব্বু দুপুরে এসে ঘুমায়, শব্দ হলে ওর আব্বুর আর ঘুম হয় না। ওর আব্বু গাড়ি চালায়, আর যদি ভালোভাবে ঘুম কমপ্লিট না হয় তাহলে হয়তো বা সমস্যা হবে। এ কারণে আমরাও চাই সে যতটুকু পরিমাণে ঘুমায় রুমে এসে আমরা যেন ডিস্টার্ব না করি। তাই ওর আব্বু রুমে আসার আগ পর্যন্ত যতগুলো কাজ আমাদের থাকে আমরা দুজনে মিলে কমপ্লিট করার চেষ্টা করি। আর এখন যেহেতু অনেক সকাল, এখন সকাল 4টা বাজে, ভোর 4টা। তো বাইরে জানি না কি অবস্থা, জানালার কাছে এসে দেখতে গেলাম কি অবস্থা। তো জানালা খুলে দেখি যে বাইরের এখন পর্যন্ত অনেকটাই অন্ধকার হয়ে আছে চারিদিকে, আর বাইরে গাড়ি তেমন একটি নেই। তো এখন ভোর 4টা বাজে, আর সকাল সকালই পুষ্পর আব্বু ডিউটিতে বের হয়ে গেছে। বাইরে প্রচুর পরিমাণে তাপমাত্রা হয় দুপুরবেলায়, এত পরিমাণের তাপমাত্রা যে গাড়ির মধ্যে এসি চলে ঠিক আছে, কিন্তু বাইরের যে তাপমাত্রা প্রচুর পরিমাণের, তেমন একটি ডিউটি ভালো হয় না। এ কারণে পুষ্পর আব্বু খুবই সকাল সকাল বাইরে বের হয়ে গেছে, আর দুপুর টাইমে এসে সে ঘুমাবে।
আর বাইরের গাড়ি এত পরিমাণের কম যে রমজান মাসে আমি দেখেছি ভোরবেলায় রাত 3টা 4টা পর্যন্ত এখানে প্রচুর পরিমাণের গাড়ি জ্যাম থাকে। তো আজকে এর পুরোটাই ব্যতিক্রম, যেহেতু রমজান মাস চলে গেছে, ঈদও চলে গেছে, এখন গাড়ির ভিড়ও একটু কম। হয়তো বা কিছুক্ষণ পরেই সমস্ত ড্রাইভারেরা বের হবে, গাড়ির চাপও অনেকটা বেড়ে যাবে। তো যাই হোক, আমি আমার কাজ কমপ্লিট করে রাখছি। পুষ্পর আব্বু 10টা 11টা নাগাদ রুমে আসবে, আর এরই মধ্যে আমি চেষ্টা করছি যে আমার কাজগুলো কমপ্লিট করা। এদিকে বিরিয়ানি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আমি চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আর আমার মেয়েও বোতল টতল সব সাফসুফ করে বাইরে রেখে আসে, সেও ক্লান্ত হয়ে গেছে। তার ডিউটি অনুযায়ী সে মোবাইল দেখার জন্য বসে পড়েছে। আমার মেয়ে সারাদিন তার সময় এভাবে যায়, যেহেতু এখানে সবসময় রুমের মধ্যে থাকা লাগে। যতটুকু সময় আমরা চেষ্টা করি বাইরে দুজন মিলে ঘুরে বেরিয়ে আসা, সময় কাটানোর জন্য। তো আজকে, কালকে, গতকাল আমাদের যাওয়া হয়নি, আজকে আমরা দুজনে প্ল্যান করেছি দিনে আমরা একটু বাইরে বের হব। আর পুষ্পর আব্বুকেও বলেছি, কিন্তু সে আমাদের নিষেধ করেছে যেহেতু প্রচুর পরিমাণে তাপমাত্রা, বাইরে বের হওয়া যাবে না। তো তার কথা আমরা হয়তোবা আজকে রাখতে পারবো না, কারণ আমরা মায়ে মেয়ে প্ল্যান করেছি বাইরে আমরা বের হবই দিনে। আর রোদের তাপমাত্রাও একটু দেখবো, সৌদি আরবের রোদের তাপমাত্রা কতটুকু পরিমাণের, কেমন লাগে। যেহেতু আমরা শীতের টাইমে এসেছিলাম, এতটা গরম কিংবা রোদের মধ্যে আমরা বাইরে বের হতে পারি নাই। আর রমজান মাসে আমরা পুরা 1 থেকে 1.5 মাস আমরা দিনে বাইরে বের হইনি, যতটুকু আমাদের কাজ কিংবা বেড়ানো কেনাকাটা আমাদের যাই লাগুক আমরা রাতে বের হয়েছি। তাই আজকে আমরা দুজনে বাইরে একটু বের হব। আর রুমে আনা যে আঙুরগুলো আমাদের খাওয়া হয়নি, তো আঙুরগুলো দেখতে কেমন হয়ে গেছে, যেহেতু এখানে প্রত্যেকটা ফলই কেমিক্যাল দেওয়া থাকে, তো ফলগুলো এনে রাখলে রুমে 1 থেকে 2 দিন পরে ফলের চেহারা এমনটি হয়ে যায়। আর রুমে আম আনা ছিল, আমগুলো কেমন যেন শুকিয়ে গেছে। এখানকার আম সবই কেমিক্যাল দেওয়া। আর এই আমগুলো যখন আমি কাটতে গেলাম তখন মনে হলো খুবই ছোট, বয়স কম আমগুলো কেমিক্যাল দিয়ে পাকানো হয়েছে। কিছু কিছু আম নষ্ট হয়ে গেছে। আর আম নষ্ট হয়ে যাবার একটি কারণ যে রুমে ফল থাকলে আমার মেয়ে নিজে গরজে কোনো ফলই খায় না। আমি যখন ওর সামনে এনে দিই তখনও তার মন যতটুকু চায় ততটুকু খায়। যেহেতু আমার মেয়ের পাকা আমটা সে বেশি একটা পছন্দ করে না, কাঁচা আম খুবই পছন্দ করে। আর পাকা আম পছন্দ করে না, এ কারণে মেয়ে না খাওয়ার কারণে আমারও তেমন একটি আগ্রহ করে কেটে দেওয়া হয় না। ওর আব্বু যখন রুমে আসে তখনই একটু আম কেটে দেওয়া হয়, আর বাদ বাকি টাইমটায় আম আমার খাওয়া হয় না, কারণ রুমে যারাই থাকুক তারা যে জিনিসটি পছন্দ করে আনন্দ সহকারে কিন্তু সেই জিনিসটি খাওয়া হয়। তো এদিকে আমার কাজগুলো আমি কমপ্লিট করে নিছি, কারণ কাজ আমি আনকমপ্লিট রাখতে চাই না, যেহেতু আজকের দিনে আমরা একটু বের হব আর ওর আব্বু আসার পর যখন ঘুমিয়ে আবার ডিউটিতে চলে যাবে তখন আমরা বের হব। আর বাইরের যে প্রচুর পরিমাণের রোদ, তারপরেও আমরা বের হব ইনশাল্লাহ। সেটাও ভিডিও করে ব্লগ করে আমি আপনাদের দেখার সুযোগ করে দেব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ভালো রাখে আর আমার মেয়েকে যেন আল্লাহ সহি সালামতে রাখে, সুস্থ রাখে, ভালো রাখে। দেশে থাকলে দেশে এখানে এখানে বেড়ানো হয়, এর সাথে কথা বলা হয়, কিন্তু এখানে তার ব্যতিক্রম। জানি না এরকম সময় আর কত দিন যাবে, হয়তো বা আর বেশি দিন সৌদি আরবে আমরা নেই, অতি তাড়াতাড়ি দেশে ফিরবো ইনশাল্লাহ। আবার ইচ্ছা আছে সৌদি আরবে আবার একদিন আসবো, তো আশা হয়তো বা আল্লাহ পূরণ করবে ইনশাল্লাহ। কারণ সৌদি আরবে আসতে চেয়েছিলাম, আল্লাহ এই আশাটাও পূরণ করেছে। আবার নেক্সটে যে আমার ইচ্ছা আছে আর একবার আসা, এই ইচ্ছাটাও আল্লাহ হয়তো বা পূরণ করবে। তো আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই ইচ্ছাটা পূরণ করে। আর আরেকটি কথা, যে কথাটি হচ্ছে মানুষ আশাতেই বাঁচে, আশা রাখলে মানুষ যতটা আশা রাখবে আল্লাহ আশা পূরণ করবে। আল্লাহর কাছে যেটি চাওয়া যায় খাস নিয়াতে, খাস মনে, আল্লাহ সেটি পূরণ করবে। মানুষের আশা, মানুষের চাওয়াই আল্লাহ নিরাশ করে না। তো এটা আমার চাওয়া, ইনশাল্লাহ আবার সৌদি আরবে আসবো। আল্লাহ সুস্থ রাখবে, ভালো রাখবে, এটা আল্লাহর কাছে একমাত্র চাওয়া। আর সে সাথে আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্যও দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ভালো রাখে, আল্লাহ যেন আমাদের মনে আশা পূরণ করে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।